হাত নেই পা নেই চলে বহুদূর, পণ্ডিত নয় সে, তারপরেও তার ভিতরে বিদ্যায় ভরপুর, সেই জিনিসটা কি? Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে ড্রিম হলিডে পার্কে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে।
আমার নাম অ্যামি।
এমি, কি করেন আপনি?
আমি স্টুডেন্ট,
স্টুডেন্ট, কিসে পড়েন?
অনার্সে।
অনার্সে। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
কতটুকু প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু?
সবটুকুই।
সবটুকুই প্রস্তুত আছে। দর্শক, উনি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছে। সবটুকু বলতে হান্ড্রেড পার্সেন্টই বোঝায়। তো আমি দেখি আসলে ওনাকে শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট রাখতে পারি কিনা। কঠিন কঠিন প্রশ্ন ছুড়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট না রাখার চেষ্টা করব। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার পিছনে পুকুর আছে, জলাশয়।
জি।
আচ্ছা, এই জলাশয়ে যদি কেউ গোসল করে তার কি সমস্ত অঙ্গ, যদি কেউ ডুব দেয় সমস্ত অঙ্গ ভিজে যাবে, তাই না?
হুম।
তার সাথে থাকা সমস্ত কিছুই ভিজে যাবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই পুকুরে পাঁচজন পুরুষ একসাথে গোসল করতেছে, কেউ ডুবাইতেছে, কেউ সাঁতরাইতেছে, কিন্তু কারো চুল ভিজতেছে না, কারণ কি? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
কারণ তাদের মাথায় চুল নাই।
তাদের মাথায় চুল নাই তাই ভিজতেছে না।
চুল নেই।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন, যেহেতু মাথায় চুল নাই তাই তারা চুল ভিজবে কিভাবে? রাইট, একদম রাইট। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পৃথিবীতে অনেক পশু আছে, পাখি আছে, তাই না?
হুম।
পাখি নিয়ে আমার একটা প্রশ্ন, পাখি নিয়ে প্রশ্ন, আপনি পাখি নিয়ে ভাববেন তাহলে পেরে যাবেন। প্রশ্নটা হচ্ছে, দুই অক্ষরে নাম তার, পৃথিবীতে থাকে,শেষের অক্ষর বাদ দিলে ওই নামেই ডাকে, সেই পাখিটা কি? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
যখন নামটা পৃথিবীতে থাকে।
দুই,
কাক।
কাক। কিভাবে
I don't know, কাক।
ব্যাখ্যা করতে হবে?
আচ্ছা।
তিন, ব্যাখ্যা করলে উত্তরটা নিয়ে নেবো। চার,
কাকের দুইটা কা থাকে, একটা কা বাদ দিলে আরেকটা।
পাঁচ, ভালোভাবে ব্যাখ্যাটা হয় নাই। ছয়, উত্তর হয়েছে, ব্যাখ্যাটা করলে হয়ে যাবে। সাত,
হ্যাঁ, একটা কা বাদ দিলে কাকা, তো কাকা দিয়ে তো কাকি, কাকেই বোঝায়।
আট, অর্থাৎ কাক লিখতে লাগে কয়েকার কাক ও কাক। আমি যদি শেষের অক্ষর ক বাদ দেই তাহলে থাকে কা,
বাট আমি যেহেতু কাকা বুঝি, কাকা বলি, তো কাকিকে কাকেই বোঝাচ্ছে।
কাক কা কা বলে ডাকে। রাইট রাইট, একদম রাইট। আপনার উত্তরটা আমি নিয়ে নিলাম। কাক দুই অক্ষরে নাম, শেষের অক্ষর ক বাদ দিলে থাকে হলো কা, কাক কা কাক বলেই ডাকে। রাইট, একদম রাইট। আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনি অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, একটু কঠিন প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, হাত নেই পা নেই চলে বহুদূর, পণ্ডিত নয় সে, তারপরেও তার ভিতরে বিদ্যায় ভরপুর, সেই জিনিসটা কি? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
বই।
দুই, বই। বই তো চলে বহুদূর, মানে দেশ বিদেশ ঘুরে বেড়ায় না। এমন একটা জিনিস সেটা দেশ বিদেশ ঘুরে বেড়াবে। তিন, চিঠি কিভাবে?
চিঠি বা টেলিগ্রাম। কারণ চিঠি হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে আহ, নিয়ে যাওয়া হয় বা চলে, আর ওর মধ্যে লেখা থাকে।
তার ভিতরে বিদ্যা থাকে কিভাবে? অনেকগুলা লেখা থাকে। রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, আপনি অনেক ব্রিলিয়ান্ট। আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার ফেসবুক পেজ এবং YouTube channel Ali শাওনের পক্ষ থেকে পুরস্কার।
Thank you.
তো quiz টা খেলে আপনার কেমন লাগলো?
ভালো।
আমাদের ভিডিওগুলো দেখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
ওকে, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।